করতেছি হসপিটালে যাওয়ার লেগা। তো ব্যাগ প্যাকিং এর মধ্যে কি কি জিনিস লইতাছি এটাই তোমরা লগে SHARE করো। ওগুলো তো আমি হসপিটালে নিয়ে যাইতাম না, তো জিডি আমি হসপিটালে নিয়ে যাবো, এটি তোমরা লগে আমি SHARE করতেছি।
2, 3, 4, 5, 6, 7, 8, go!
Hi friends, hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগতম।
Start! Hi friends!
আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি, বেশি ভালো না। তো এখন বাজতেছে রাত্রে 11টা, আর অক্ষণ ব্লগটা শুরু করার কারণ রইছে গিয়ে শিরা ব্যাগ প্যাকিং করতেছি হসপিটালে যাওয়ার লেগা। তো ব্যাগ প্যাকিং এর মধ্যে কি কি জিনিস লইতাছি এটাই তোমরা লগে SHARE করুম। আর কালকে সকালে আমার 9টার মধ্যে হসপিটালে অ্যাডমিট হইতে লাগবো। তো হসপিটালে কি কারণে হঠাৎ অ্যাডমিট হইতে লাগতেছে আর মানে কি আসে বিষয়, এটা পুরোটা কথাই তোমরা লগে SHARE করুম। তো আপাতত এখন ব্যাগের মধ্যে কি কি জিনিস নিতেছি এটা তোমরা লগে SHARE করি। তো চলো ব্লগটা শুরু করতেছি। তো এমনি ব্যাগটার মধ্যে আমরা দুজনে মিলে সেটা মানে মোটামুটি সব প্যাকিং করে লাইছি, কিন্তু সবগুলা তো আর হসপিটালে নিয়ে যেতাম না। তো জিডি আমি হসপিটালে নিয়ে যাবো, এটি তোমরা লগে আমি SHARE করতেছি। এই জিনিসগুলো লয়ে যাবো, তো আগে দেখাইছি। বেবির প্যান্ট এটি সাইডে রাখি, বেবির বিছনাটা এটার মধ্যে প্যাক করে রাখছি। এই টাওয়ালটা এটি আমি কই আছি, এটি কিন্তু এই টাওয়াল, এই জিনিসটা কিন্তু বুবুর জিনিসটা আমরা খুব যত্ন করে রাখছিলাম। তো এই কাঁথাগুলা এটিও বুবুর, ওই কাঁথা বুবু ইউজ করে না, কিন্তু দেখেন এখনো পুরো নতুন। তো এই কাঁথাগুলা নেবো। আর একটা টাওয়াল লইছি, কারণ হসপিটালে তো বেশি দিন না, তবুও আমরা 4 দিনের লাগা ধরে যাইতাছি। তো আর যদি পরে লাগে তাহলে নিয়ে যেতে পারবো। একটা টাওয়াল, একটা ধুতি, আর বিছানার লেগে আমি বেডশিট লইছি, হসপিটাল থেকে দিব, কিন্তু তারপরও আমি বেডশিট একটা লইছি, একটা বালিশের ঢাকনা, আর এই শিটটা লইছি। আর লগে এখন আপাতত আর কিছু লইতাছি না, ইডি লইতাছি। আর ব্যাগটা একটু সামনে আনো ক্যামেরাটা।
ব্যাগের মধ্যে আছে এই সবগুলো জিনিস। ও সরি, লগে একটা ডাইপারটাও লমু,
ছোট্ট বেবি।
হ্যাঁ, ছোট্ট বেবির ডাইপার। আর ব্যাগে এই জিনিসগুলো আছে, বেবির এই জিনিসগুলো সবগুলা জিনিস আছে। আমরা একটার মধ্যে প্যাকিং করে রাখছি যে যেমন বারবার ওইখান থেকে ওইখান থেকে না লইতে লাগে, সবগুলো একটা ব্যাগের মধ্যেই রাখছি। তো এটার মধ্যে বেবির সব জিনিসগুলো আছে, কিন্তু হসপিটালের জিনিস শুধু এডি নিয়ে যাবো, বেশি কিছু দরকার নাই। তো এডি থাক, আর এডি লইয়া যাইতাছি। তো এখন বাজে ঠিক 11টা 15 প্রায় বাজতেছে। তো ভিডিওটা ছোট মোটো মিনি ব্লগ করছি, তো তোমরা সবাই আশীর্বাদ করো। কালকে সকালে আমি হসপিটালে যাবো, কিন্তু আমার মনে একটা ভয়, আমি আগে থেকেই তোমরা কইছি যে আমার খুব একটা মনে ভয়, কি একটা কি লিগে আমি জানি না। তো তোমরা সবাই আশীর্বাদ করো বেবি আর আমি যেমন দুজনে সুস্থ থাকি। হাজবেন্ডে কিতা কইছে আমি বুঝছি না। তো বেবি আর আমি যখন সুস্থ থাকি, সবকিছু যখন ভালো ভালো হয়ে যায়, সবকিছু ভালোভাবে যেমন আবার আয়াসিরা তোমরা লোক ব্লগ শেয়ার করতে পারি, খুশির দিনগুলো শেয়ার করতে পারি, দুঃখ সুখ সবকিছু শেয়ার করতে পারি। তো চলো, গুড নাইট সবাই রে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। টাটা।